নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাতলা মাছের ভীষণ হালকা পাতলা একটা ঝোল। সেজন্য আমি দু পিস কাতলা মাছকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি একটা আলুকে লম্বা লম্বা করে, আর এই ডাঁটাগুলোকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বেগুন কেটে নিয়েছি ও একইভাবে পাতলা পাতলা করে। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কটা বড়ি নিয়েছি, আর নিয়েছি হাফ এরকম টমেটো। এটা আমি গেটারে ঘষে নেব। আগে আমি বড়িটা ভেজে তুলে নেব। এই ঝোলটা খেতে না অসাধারণ লাগে, হালকা পাতলা ঝোল, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ। সাধারণ রান্নারও মাঝে মাঝে অসাধারণ স্বাদ কিন্তু থাকে কিছু কিছু রান্নাতে, এটাও ঠিক তাই। বড়িটা একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, তারপর মাছটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার মাছটাকে তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু হালকা করে ভেজে নেব। আর এখন একটু লবণ দিয়ে দেবো, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। আলুটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা আর বেগুন। ডাঁটা বেগুনটাকে দিয়ে আবারও একটুখানি নেড়ে নেব। টমেটোটাকে গ্রেট করে রেখেছি, টমেটোটার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো মশলার ব্যবহার করব না, বিনা মশলাতে কিন্তু খুবই সুস্বাদু এই মাছের ঝোলটা হয়। আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, আর একটু লবণ লাগবে, লবণটাও আমি এখন দিয়ে দেবো। অল্প লবণ দিয়েছিলাম আলুটাকে ভাজার সময়, এখন আরেকটুখানি লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে পরে আমি ভেজে রাখা বড়িগুলো দেবো। অফ ক্যামেরায় আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। আমি তো তখন বললামই যে ঝোলটা ফুটে উঠলে বড়িগুলো দিয়ে দেবো। আলু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নাতেই চিনি ব্যবহারটা করি। আর প্রথমেই বলেছিলাম যে হালকা পাতলা মাছের ঝোল, তাই এটা কিন্তু ভারী হবে না, পাতলা পাতলাই হবে। এখন ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক একটুখানি ফুটিয়ে নেবো, বেশিক্ষণ না, দু মিনিট ফোটালেই হয়ে যাবে।
দু মিনিট একটুখানি ফুটিয়ে নিয়েছি, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আমাদের হালকা পাতলা একদম মাছের ঝোল ডাঁটা বেগুন আলু বড়ি দিয়ে একেবারে রেডি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।